নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো ছোলে ভাটুরে। দেখো কি সুন্দর তুলতুলে হয়েছে। চলো আমরা রান্নার পদ্ধতিটা দেখে নিই। কাবলি ছোলাটাকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, তার মধ্যে দু চামচ চা পাতা দিলাম, একটা বড় এলাচ দিলাম, দারচিনি, এলাচ আর লবঙ্গ আর তেজপাতা দিয়ে একটা পুটলি করে নেব। সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। এবার পোটলাটা দিয়ে দিচ্ছি ছোলার মধ্যে। এই পোটলাটা দিয়েছি কালার আনার জন্য আর সেন্ট আনার জন্য। আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, চারটে সিটি মারলে চানাটা হয়ে যাবে। চারটে সিটি হয়ে গেছে, এবার খুলে দেখে নিই সিদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে আমার ছোলাটা। এবার নামিয়ে নিচ্ছি। পোটলাটা আর দরকার নেই, তুলে দিচ্ছি। চানার জন্য গোটা ধনে, মৌরি, গোটা জিরে, আজ গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা আমি ভেজে নিচ্ছি। ভেজে মশলা করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা এইভাবে গুঁড়ো করে নিতে হবে।
ভাটুরে বানানোর জন্য পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, সামান্য বেকিং সোডা, এক চামচের হাফ চামচের হাফ দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার এক চামচের হাফ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দই চার চামচ দিয়ে দিচ্ছি এবং ভালো করে মেখে নিতে হবে। চিনির গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিতে হবে। এবার জল দিয়ে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। এইভাবে চেপে চেপে মাখতে হবে। অনেকটা মাখা হয়ে গেছে। এবার তেল দিয়ে, রিফাইন তেল দিয়ে একটু মেখে রেখে দেবো। এবার একটা ভিজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখবো। এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেলটা দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজটা চপ করে নিয়েছি এইভাবে, এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাটা এইভাবে করে নিয়েছি।
পেঁয়াজটা এভাবে ভেজে নিচ্ছি। এবার আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। একটু কাঁচা গন্ধটা চলে গেলে মশলা দিয়ে দেবো। তার জন্য মশলা নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর চাট মশলা সব একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার চানাটা দিয়ে দিচ্ছি।
চানা সিদ্ধ করা জলটা দিয়ে দেবো।
একটু চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এক চামচ নুন দিয়ে দিচ্ছি। আমার চানাটা হয়ে গেছে।
মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
একটু নাড়িয়ে দিচ্ছি। একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব।
নামিয়ে নিচ্ছি। আমার ছোলাটা হয়ে গেছে, এবার ভাটুরেটা রান্না করে নেব। ভাটুরেটা করার জন্য ময়দা মেখেছি, ময়দা মেখে এক ঘন্টা ঢেকে রেখেছিলাম, এখন তুলে নিচ্ছি। এই নরম হয়ে গেছে, এখন আর একটু মেখে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এইভাবে লেচি করে নেব, একটু বড় বড় করেই নেব। সব এইভাবে লেচি করে নিচ্ছি। তারপরে ওটা বেলে নিচ্ছি একটু তেল দিয়ে। এভাবে চারিদিক ভালো করে বেলে নিতে হবে, সাইডগুলি ভালো করে বেলে নিতে হবে, এভাবে বেলে নিতে হবে। ভাটুরেটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত বড় হয়েছে আর কি সুন্দর ফুলেছে।
আর ছোলা ভাটুরেটা হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।